হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। তো আজকের ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো কালকে সন্ধ্যাবেলায় মানে আমার ফিল্টারের ভিতরের পাইপ ফেটে গেছে, মানে ফিল্টারের যে ভিতরে যে পানিগুলো যেগুলো রিফাইন্ড হয় সেই পাইপের মানে পানির ওখানে পাইপটা একটু লিক হয়ে গেছে, নিয়ে ফেটে
তো ফেটে গেছে, কিন্তু ঢাকনা লাগা আছে দিয়ে বুঝতে পারি না যে কোন পাইপটা ফেটে গেছে। তাই এটাকে খুলে তারপর দেখব কোন পাইপটা ফেটে গেছে।
লিক বা ফেটে গেছে। তো সেটাই আমি বাড়িতে মানে এটা চেঞ্জ মানে বাড়িতে পাইপটা দেখি মানে কেটে ওটা লাগাতে পারছি না কি, তার জন্য আমি চেষ্টা করছি। তা দেখো আমি একটা স্ক্রুড্রাইভার নিয়ে আমি ফিল্টারের ওপরের ঢাকনাটা আমি খুললাম, দিয়ে আমি এবার দেখব যে কোন পাইপটা ফেটে গেছে। তো আমি এটা খুলে দেখলাম, তো সুইচটা দিয়ে দেখব তো কোন পাইপটা ফেটেছে। তো ঢাকনাটা আমি খুলে এই দেখো দেখো এই এই ওপরের এই পাইপটা ফেটে গেছে। তো এখান থেকে আমার পানিটা লিক করছে। তো আমি এবার মানে সুইচটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে আমি দেখছি যে দেখি বাড়িতে পারা যাবে না। তো এই পাইপটাই আমার কিন্তু ফেটেছে, তার ঢাকনা লাগা ছিল তখন আমি বুঝতে পারিনি যে কোন পাইপটা ফেটে গেছে। তো আমি ঢাকনাটা খুলে তারপরে আমি করছি। তা আমি এবার মোবাইল নিয়ে আমি ইউটিউবে সার্চ করছি যে ফিল্টারের মানে পাইপ কীভাবে ঠিক করব, সেভাবে আমি মোবাইলে কিন্তু আমি সার্চ করব, দিয়ে মোবাইলে একটু ইউটিউবে দেখে নেব। তারপরে কিন্তু আমি মানে বাড়িতে একটু চেষ্টা করব, তারপরে যদি না পারি তখন মিস্ত্রি ডাকবো। তা আমাকে কিন্তু এই দেখো আমি তো ইউটিউব দেখে আমি কিন্তু দেখলাম। তো এর আগে আমাকে ফিল্টার মানে কোম্পানির লোক ওরা আমাকে দেখিয়ে দিয়েছিলো যে এরকমভাবে একটু দাববে, দেখবে আমি তুমি পেরে যাবে। তো তাই দেখো এরকমভাবে কিন্তু পাইপটা লাগাচ্ছে। তো আমি কিন্তু দেখলাম, দিয়ে আমি চেষ্টা করে দেখব, না পারি তো চেষ্টা করলে তো আর ক্ষতি নাই। তা আমি কিন্তু ভালো করে দেখছি যে কীরকমভাবে মানে পাইপটা মানে আটকাবো, দিয়ে লকটা আবার লাগাবো, তার জন্য আমি দেখে নিলাম, দিয়ে তারপরে ব্যাক করে নিলাম। তো আমার কিন্তু এই পাইপটাকে খুলতে হবে, তার কারণ হচ্ছে এই পাইপের মাপ অনুযায়ী আমাকে আর একটা পাইপকে কেটে এখানে আমাকে এটার সঙ্গে আমাকে মানে দেবে আবার ই করতে হবে, লাগাতে হবে। তা আমি এটাকে দেবে আমি এটাকে খুলে ভালো করে খোলার চেষ্টা করছি। তো দেখো আমি একদিকটা কিন্তু খুলতে পেরে গেলাম, তো একদিক খুলে খোলা হয়ে গেল। তো এবার আমি আর এক দিকটা দেবে আমি খুলে নেব পাইপটা, দিয়ে মাপ মানে ই করে দেখো গাইস, দেখো আমি কিন্তু ফাইনালি আমি দুটো মানে দুই দিককারই আমি লকগুলোকে আমি খুলে নিলাম। তো এইটুকু আমার লাগবে, মানে এইটুকু পাইপে আমার মাপ অনুযায়ী আমাকে ওইটুকু লাগবে। তো এই দিক
তো এখান থেকে আমি কিছু পাইপ মানে পাইপ একটু কেটে নেব। তো তার কারণ হচ্ছে আমার এক্সট্রা পাইপ কিন্তু বাড়িতে নেই, মানে এক্সট্রা নেই, তার জন্য আমি এখান থেকেই মানে যেটা রিফাইন করে যে পানিটা বেরোয় সেই রিফাইন করা পানির ওই পাইপটাই থেকে আমি একটু কেটে নেব। একটু কাটলে তো মানে কিছু, তার জন্য আমি এখান থেকে একটু কেটে নেব। তাই এটাকে দেবে এখন খুলতে হবে, তারপর খোলার পরে তারপরে তখন একটু ব্লেডে করে কেটে নেব, তারপর তখন আবার ফিল্টারে তখন লাগাবো। তাই এটাকে আমি দেবে আমি এটাকে খোলার চেষ্টা মানে এটাকে আগে লকটাকে বন্ধ করে দিলাম, নাহলে লক না বন্ধ করলে অনেক পানি বেরিয়ে যাবে, তার জন্য আমি লকটা বন্ধ করলাম। দিয়ে তারপরে এটাকে দেবে আমি খুলে নিলাম।
তো আমার কিন্তু খোলা হয়ে গেল। দিয়ে তারপরে আমি পাইপটা এদিকে নিয়ে এসে তারপরে আমি একটা ব্লেড নিয়ে কিন্তু এটার মাপ অনুযায়ী আমি কিন্তু একটু আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু আমি কেটে নেব। দিয়ে আবার ওখানে আমি লাগিয়ে দেবো। তার আর এটা হচ্ছে মাপ করে আমি কেটে তখন যেখানে আমার পাইপে লিক হয়েছে মানে ফেটে গেছে সেখানে আমি তো লাগাবো। তাই একটা ব্লেড নিয়ে নিয়েছি। তো ব্লেডে আমি সমানভাবে মানে এরকমভাবে কেটে আমি এটাকে সমান করে সমান করে নিলাম। তো এর আগে আমি কিন্তু কোনো দিন পাইপ মানে চেঞ্জ করিনি, কিছু করিনি, তাই এবারেই চেষ্টা করে দেখছি। তার কারণ অনেকবারই আমাদের ওই দিকটায় রোদ পায়, মানে ফিল্টারটা মানে রোদের তাপ পায়, তার জন্য প্রায় ফিল্টারের পাইপ ফেটে যায়। তার জন্য তাই আমাকে মানে মিস্ত্রিতে দেখিয়ে দিয়েছিলো যে এরকমভাবে দাববে দেখবে ঠিক হয়ে যাবে, তুমি পারবে। তার জন্য আমি চেষ্টা করে দেখলাম ইউটিউব দেখে, তা আমি পেরে গেলাম ফাইনালি। তা দেখো এখন দেখি যতদূর মনে হচ্ছে যে হয়ে যাবে, মানে হয়ে যাবে। তা এরকমভাবে দেবে, খুব আসান, মানে এরকমভাবে দেবে ক্লিপটাকে এরকমভাবে দেবে, মানে ছোটো পাড়া মানে ওইটাকে মানে পাইপটাকে এরকমভাবে দিয়ে লক আছে যে লকগুলো সেগুলো আমাকে ভরে দিতে হবে। দিয়ে লকে তারপরে আমি কিন্তু ছোটো ছোটো যে ক্লিপগুলো ছিল তো সেগুলোই আমি সাইডগুলোতে আমি আটকে দিলাম। তো এরপর আমার লাগা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তা আমি সুইচটা দিয়ে আমি চেক করে নেব, তারপরে আমি ঢাকনাটা লাগাবো। তা আগে সুইচ দিয়ে আমি চেক করে নিই, তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে লাগাবো। তো দেখি আমার কিন্তু দেখো ফাইনালি বন্ধুরা আমার কিন্তু পাইপটা ঠিকঠাকভাবে লাগা হয়েছে। তো এদিকে রিফাইন করা মানে নোংরা পানিটাও বের হচ্ছে। তো এদিকে আমি সব কিছু চেক করে নেব। তো দেখো আমি কিন্তু ফিল্টার মানে মিস্ত্রি মানে আমার চারশো টাকা বেঁচে গেল, তার জন্য না মানে চেষ্টা করলে তো আর ক্ষতি নাই। তা আমি চেষ্টা করলে আল্লাহর মানে দোয়াতে আমি যেটাই চেষ্টা করি সেটাই মানে পারি যত সম্ভব, মানে কিছু কিছু পারি না আর কিছু কিছু পারি। তা আমার কিন্তু এবার ঢাকনাটা লাগিয়ে দেবো, তার কারণ আমার ঠিক হয়ে গেল। তা আজকের ভিডিওটা কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানাবে। তো এবার আমি কিন্তু স্ক্রুড্রাইভারে কিন্তু ঢাকনা লাগিয়ে দেবো। তো কিন্তু এই পাইপটা মানে ঠিক করতে এই করতে মানে খুলতে আবার লাগাতে আবার পাইপ ই করতে কিন্তু অনেকটা টাইম লেগেছে আমার।
তো আমার কিন্তু ঠিক করার পর আমাকে কিন্তু অনেক খুশি লাগলো। তার কারণ হচ্ছে কাজ কাজ তো একটু চেষ্টা করলে সবই হয়, ছেলে মেয়ে তো কাজ তো সমান মানে
তো এই নয় কাজ শুধু কাজ তার জন্য না, তো এটা ঠিক করে আমাকে কিন্তু অনেক খুশি লাগলো মানে।
তো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।